অবশেষে মধ্যবিত্তদের মুখে চওড়া হাসি। বিগত কয়েক সপ্তাহ ধরে যেভাবে লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পেয়েছিল সোনার উপর দাম, মধ্যবিত্তদের কাছে সোনা কেনাই অসম্ভব হয়ে উঠেছিল। তবে আজ বাজার খুলতে প্রতিটি ক্যারেটের সোনা প্রতিটি গ্রামে অনেকটাই নিচে নেমেছে বলে জানাচ্ছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন শুধু প্রিয় দর্শক, দেখে নিই আজ কতটা কমেছে সোনা এবং রূপোর দাম। আজকের বাজার রেটে এক ভরি সোনার দাম কত পড়ছে এবং 1 কেজি রূপোর বাজার রেট কত রয়েছে। সাথে দেখে নেব আগামীতে সোনার দাম কেমন থাকবে, এর থেকে আরও দাম বৃদ্ধি পাবে না নিচে নামবে, কি আশঙ্কা করছেন এই বিষয়ে বাজারের বিশেষজ্ঞরা ও জুয়েলার্স অ্যাসোসিয়েশন। সাথে আমরা দেখে নেব এক নজরে 18 ক্যারেটের সোনা, 22 ক্যারেটের হলমার্কের সোনা এবং 24 ক্যারেটের পিওর খাঁটি সোনার বাজার দর কত রয়েছে। তো বিস্তারিত জানতে রিকোয়েস্ট করবো আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে নিয়মিত প্রতিদিন সোনার উপর বাজার রেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন সবার প্রথম দেখে নিই এক নজরে আজ রূপোর বাজার দর কত রয়েছে গত কয়েক সপ্তাহের ব্যবধানে। আজ 1 গ্রাম রূপোর দাম পড়ছে 115 টাকা, 10 গ্রাম রূপোর দাম পড়ছে 1150 টাকা, 100 গ্রাম রূপোর দাম পড়ছে 11,500 টাকা এবং 1 কেজি রূপোর দাম পড়ছে 1,15,000 টাকা। গতকালকের তুলনায় আজ 1000 টাকা নিচে নামলো রূপোর দাম। তবে আপনাদেরকে প্রসঙ্গত জানিয়ে রাখি যে বিগত 2 সপ্তাহ আগে রূপোর দাম 1,20,000 টাকায় টাচ করেছিল, তার তুলনায় আজ অনেকটাই সস্তা হলো রূপোর দাম। তো আসুন এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেটের। সবার প্রথম দেখে নিই এক নজরে 18 ক্যারেট গহনা সোনার দাম, যেই সোনার মধ্যে 25% খাদ মেশানো থাকে। প্রিয় দর্শক, আজ 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম পড়ছে 7,511 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 75,110 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 7,51,100 টাকা। গতকালকের তুলনায় 4,500 টাকা নিচে নেমেছে 18 ক্যারেট গহনা সোনার দাম। তবে আপনাদেরকে জানিয়ে দিই যে বিগত কয়েক সপ্তাহ আগে 18 ক্যারেট গহনা সোনার দাম 8,000 টাকায় ছুঁয়েছিল, তার তুলনায় আজ বাজার খুলতে অনেকটাই সস্তা রয়েছে 18 ক্যারেট গহনা সোনার দাম। তো আসুন এবার দেখে নিই বাজারের বিশেষজ্ঞরা কি অনুমান করছেন সোনার দাম নিয়ে, সাথে জুয়েলার্স অ্যাসোসিয়েশন কি জানাচ্ছেন সোনার দাম নিয়ে, আগামীতে কেমন থাকবে সোনার দাম। আন্তর্জাতিক বাজারেও সোনার দাম অনেকই বেড়েছে। আন্তর্জাতিক বাজারে সোনার দাম এখন 3,300 3,500 প্রতি আউন্স এর মধ্যেই ঘোরাফেরা করছে এবং কিছু বিশ্লেষক মনে করছে এটি 2025 সালের মধ্যে 3,600 পর্যন্ত পৌঁছাতে পারে। এটি একটি ঐতিহাসিক উচ্চ স্তর। বর্তমানে বিশ্ব অর্থনৈতিক পরিস্থিতি অনেকটাই অনিশ্চিত। মুদ্রাস্ফীতি, মন্দার ভয় এবং অর্থনৈতিক বৃদ্ধির হার কমে যাওয়ায় ইত্যাদি কারণে বিনিয়োগকারীরা নিরাপদ আশ্রয় হিসাবে সোনা কেনার দিকে ঝুঁকছে।
বিভিন্ন দেশে চলমান রাজনৈতিক অস্থিরতা এবং ভূরাজনৈতিক দ্বন্দ্ব সোনার দামকে প্রভাবিত করে। যুদ্ধ, বাণিজ্য নিয়ে বিরোধ এবং অন্যান্য রাজনৈতিক ঝুঁকির কারণে মানুষ সোনা কেনাকে একটি নিরাপদ বিনিয়োগ হিসাবে দেখে। যখন মুদ্রাস্ফীতি বৃদ্ধি পায়, তখন কাগজের মুদ্রার মূল্য কমে যায়। এই পরিস্থিতিতে মানুষ তাদের সম্পদকে মূল্যহ্রাস থেকে বাঁচাতে সোনা কেনে। ঐতিহাসিকভাবে সোনা একটি ভালো মুদ্রাস্ফীতি বিরোধী বিনিয়োগ হিসাবে কাজ করে। বিশ্বের বিভিন্ন দেশের কেন্দ্রীয় ব্যাংকগুলো, যেমন ভারতের রিজার্ভ ব্যাংক RBI, তাদের সোনার ভাণ্ডার বাড়াচ্ছে। কেন্দ্রীয় ব্যাংকগুলো এই সোনা কেনা বাজারে সোনার চাহিদা বাড়ায় এবং দামকে সমর্থন করে। মার্কিন ডলারের দুর্বলতা প্রায়শই সোনার দাম বাড়িয়ে দেয়, কারণ আন্তর্জাতিক বাজারে সোনা সাধারণত ডলারেই কেনাবেচা হয়। যখন ডলার দুর্বল হয়, তখন অন্য মুদ্রায় বিনিয়োগকারীদের জন্য সোনা কেনা সস্তা হয়ে যায়, ফলে চাহিদা বাড়ে। ঐতিহ্যবাহী গয়না বা সোনা বিস্কুট কেনার পাশাপাশি এক্সচেঞ্জ ট্রেড ফান্ড, ETF এবং ডিজিটাল গোল্ডের মাধ্যমে বিনিয়োগের প্রবণতা বাড়াচ্ছে। এটি তরুণ প্রজন্মের মধ্যে জনপ্রিয়তা লাভ করছে, কারণ এটি সোনা কেনাবেচাকে আরও সহজ এবং ঝামেলামুক্ত করে তোলে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, এখন সোনার দাম গত কয়েক সপ্তাহের ব্যবধানে এখনও অনেকটাই সস্তা রয়েছে। আপনার কাছে এখন বড় সুযোগ রয়েছে, কোনো উৎসব বা বিয়ে শাদির জন্য যদি আপনি স্বর্ণ ক্রয় করতে চান, তো আপনি এখন স্বর্ণ ক্রয় করতে পারেন। তো আসুন এবার দেখে নিই 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার দর কত রয়েছে, যে সোনার মধ্যে 8.5% খাদের পরিমাণ মেশানো থাকে। আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে 9,180 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 91,800 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 9,18,000 টাকা। গতকালকের তুলনায় 22 ক্যারেট হলমার্ক সোনা 5,500 টাকা নিচে নেমেছে। তবে আপনাদেরকে জানিয়ে দিই প্রিয় দর্শক, যে বাজারের বিশেষজ্ঞরা যে ইঙ্গিত দিয়েছিলেন যে আগামী 2 সপ্তাহের মধ্যে সোনার দাম নিচে নামবে, সেই ইঙ্গিতকে আজ সত্য প্রমাণিত করে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম অনেকটাই নিচে নামলো। বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে 22 ক্যারেট হলমার্ক সোনা প্রায় 6-7 হাজার টাকার মতো সস্তা হয়েছে। তো আসুন এবার দেখে নিই 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার দর কত রয়েছে, যে সোনার মধ্যে কোনো রকম খাদ মেশানো থাকে না, পিওর শুধ সোনা, পিওর খাঁটি সোনা হয়ে থাকে। আজ 1 গ্রাম 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে 10,015 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 1,00,150 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 10,01,500 টাকা। গতকালকের তুলনায় 24 ক্যারেট পিওর খাঁটি সোনা 6,000 টাকা নিচে নেমেছে। তবে আপনাদেরকে জানিয়ে দিই যে 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দামও বিগত কয়েক সপ্তাহ আগে 11,000 টাকা পার করেছিল। তো আসুন এবার দেখে নিই 1 ভরি সোনার বাজার রেট কত রয়েছে 22 ক্যারেট হলমার্ক সোনার। আজ 1 ভরি সোনার দাম রয়েছে প্রিয় দর্শক 1,07,075 টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশে বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন কোনো জুয়েলার্সে, তখন আপনাকে আলাদা করে এই দাম থেকে 3% GST এবং তাদের মতো মেকিং চার্জ বানিয়ে আপনাকে দিতে হবে।